হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন তোমাদের ভিডিও নিয়ে। তো এটা ছিল আমাদের বাড়ির পুজোর ষষ্ঠীর দিনের সন্ধ্যাবেলা। তো এবছর ষষ্ঠী যেহেতু দুদিন পড়েছিল, তাই আগের দিন বোধন ছিল আর পরের দিন আমন্ত্রণ অধিবাস ছিল। তাই প্রথম দিনে যে ষষ্ঠী ছিল মঙ্গলবার, সেই মঙ্গলবার বিকালবেলায় পুজো হচ্ছে ষষ্ঠী পুজো। বেলতলায় আমাদের সেই ষষ্ঠীর যে ষষ্ঠী পুজোর যে বেলতলায় ঘট বসে, সেই ঘট বসিয়ে পুজো চলছে। দেখতে পাচ্ছেন আলপনা দেওয়া হয়েছে বাড়িতে উঠোন জুড়ে। আলপনাটা এখনো কমপ্লিট হয়নি, রাত্রেবেলা কমপ্লিট করেছিলাম সেদিনকেই। ওদিনকে অল্প করেছিলাম আগের দিন, তারপরের দিন আবার আবার করেছিলাম। দেখতে পাচ্ছেন এখানে ষষ্ঠী পুজো চলছে। এখানে মায়ের ষষ্ঠী যে বেলতলায় যে নবপত্রিকা রেখে নটা গাছ দিয়ে যে পুজো হয়, সেই পুজোটা আজকে চলছে, দেখতে পাচ্ছ এখানে। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর দালান। তো এসে তখন প্রায় রাত্রি তখন 8টা সাড়ে 8টার দিকে আমাদের পুজো চলছিল। তো এখন কলাবউ নবপত্রিকা এখন মালা পরানো হবে। তো এখানে আমাদের বেল গাছ আমাদের মন্দিরের সামনেই আছে। সেই বেল গাছের তলেই হচ্ছে বেলবরণ, অর্থাৎ বেল ষষ্ঠী হয়। দেখতে পাচ্ছ এখানে ষষ্ঠী পুজোর সব জোগাড় যন্ত্র করা হয়েছে, তারপর আরতি হলো। তো এইভাবে ষষ্ঠীর পুজোর দিনকে আমাদের এখানে এবছর যেহেতু ষষ্ঠী দুদিন পড়েছে, তাই এখানে আমাদের আগে নবপত্রিকা ওদিনও ছিল, তার পরের দিনও ছিল। তারপর সপ্তমীর দিন নবপত্রিকা সকালবেলা স্নান করিয়ে তারপর তাকে মা দুর্গার পাশে বসানো হয়ে তারপর পুজো শুরু হয়। এখানে দেখতে পাচ্ছ আরতি চলছে, আরতির পরে অঞ্জলি হবে, অঞ্জলির পরেই তারপর পুজো শেষ হবে। তারপর ছিল হচ্ছে, এরপর চলছে হচ্ছে অঞ্জলি। দেখতে পাচ্ছ এখানে অঞ্জলি চলছে মা দুর্গার। এখানে প্রথম যে ষষ্ঠীর পুজো, সেই ষষ্ঠী পুজোর অঞ্জলি প্রদান চলছে। তো দেখতেই পাচ্ছ। আর তোমাদের দুর্গাপুজো কেমন কাটলো সবাই জানিও। আমাদের তো খুব ভালো কেটেছে। তো এটুকুই ছিল আজকের। তো নেক্সট দেখা হচ্ছে নেক্সট পার্টে। চলো টাটা, বাই বাই।